আপনি কি জানেন এমন কোন পাখি আছে যার কিনা গোঁফ রয়েছে? রাস্তায় এই দাগগুলো আমাদের ঠিক কী বোঝায়? ধূমপান ছাড়ার জন্য এই ব্যক্তি কি এমন কড়া পদক্ষেপ নিয়েছিল? ইঁদুর সবকিছু কাটাকুটি করে কেন? তো এরকমই সব অ্যামেজিং ফ্যাক্ট জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Fact নাম্বার ওয়ান, এটি হচ্ছে ইনকা টার্ন পাখি, যেটির পুরুষ এবং মহিলা উভয় পাখিরই মানুষের মতো গোঁফ রয়েছে। এরা স্টার্নিন উপপ্রজাতির হয়ে থাকে এবং আকারে কুড়ি থেকে পঞ্চান্ন সেমি পর্যন্ত হতে পারে। এদের চিলি, পেরু এই সমস্ত জায়গায় খুঁজে পাওয়া গেলেও এরা মূলত হাওয়াই এবং মধ্য আমেরিকায় উড়ে বেড়ায়, কিন্তু পাখিটি এখন প্রায় বিলুপ্তির পথেই। Fact নাম্বার টু, এটি হচ্ছে নীলতিমির হৃৎপিণ্ড। এর ওজন ছশো কেজির ওপরে হয়ে থাকে, যেটা কিনা একটি ছোটোখাটো গাড়ির ওজনের সমান। বৃহৎ আকৃতির এই হৃৎপিণ্ড প্রতি মিনিটে আট থেকে দশ বার হার্টবিট করে থাকে এবং এই প্রতিটি হার্টবিটের শব্দ তিন দশমিক দুই কিলোমিটার দূর থেকেও সাধারণত শোনা যায়। Fact নাম্বার থ্রি, প্রথম দেখায় মনে হতে পারে পাহাড়টিতে আগুন লেগেছে বা ভিএফএক্স ব্যবহার করা হয়েছে, তবে এটি সুইজারল্যান্ডে অবস্থিত একটি পাহাড় যা সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এমন অসাধারণ রূপ ধারণ করে। Fact number four, traffic signal বলতে শুধুমাত্র লাল, নীল, হলুদ বাতি নয়, এর সঙ্গে জড়িত রয়েছে অনেক কিছু। যেমন কালো রাস্তার বুক চিরে ছুটে চলেছে সাদা বা হলদে দাগ, কিন্তু অনেকেই হয়তো জানেন না এই আলাদা আলাদা দাগের রহস্য কী। প্রতিটি দাগেরই কিন্তু নির্দিষ্ট কোনো না কোনো কারণ রয়েছে। ভাঙা ভাঙা এই সাদা দাগ রাস্তায় থাকার অর্থ আপনি লেন পাল্টাতেই পারেন, কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে আপনাকে, অর্থাৎ নিরাপদ বুঝলে তবেই লেন পাল্টান। টানা এই সাদা দাগ কোনো রাস্তায় দেখলে বুঝবেন বলা হচ্ছে কোনো অবস্থাতেই আপনি লেন পাল্টাতে পারবেন না, যে লেনে ড্রাইভ করছেন সেই লেনেই থাকুন। এবং এ ধরনের টানা জোড়া হলদে দাগ থাকলে ভুলেও ওভারটেক করার চেষ্টা করবেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, বিপজ্জনক এবং আইনত দণ্ডনীয়। Fact নাম্বার ফাইভ, মানুষের মস্তিষ্কে প্রথমবারের মতো মাইক্রোচিপ স্থাপন করেছে ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিঙ্ক। উনত্রিশে জানুয়ারি এই চিপ স্থাপনের পর ইলন মাস্ক সাবেক টুইটারে পোস্ট করে বলেন, এক ব্যক্তির মস্তিষ্কে চিপ বসানো হয়েছে এবং তিনি সুস্থ আছেন। তো পরের ফ্যাক্টগুলি দেখার আগে এরকম আরও সব ফ্যাক্ট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে রাখুন। Fact নাম্বার সিক্স, একটি মজার ফ্যাক্ট হচ্ছে, আপনি কি খেয়াল করে দেখেছেন অঙ্কে এক মিলিয়ন লিখতে যেমন ষাটটি সংখ্যা লাগে, তেমনি ইংরেজিতেও মিলিয়ন লিখতে ষাটটি অক্ষর লাগে। অ্যামেজিং, তাই না?
Fact নাম্বার সেভেন, তুরস্কের ইব্রাহিম ইউসেল নামের এক ধূমপায়ী ব্যক্তি ধূমপান বন্ধ করার জন্য তার মাথায় এবং মুখে একটি লোহার খাঁচা পরেছিলেন, যাতে সে ধূমপান করতে না পারে। আর খাঁচার চাবিটা তিনি তার স্ত্রীর কাছে রেখে দিয়েছিলেন। এতে পরবর্তীতে তিনি ধূমপান ছাড়তে সফল হন। Fact নাম্বার এইট, অক্টোপাস আমাদের পৃথিবীর সাপেক্ষে বড়ই অদ্ভুত, কারণ অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড রয়েছে। দুটি হৃৎপিণ্ড ফুলকা দিয়ে রক্ত পাম্প করে এবং একটি শরীরের বাকি অংশে রক্ত সরবরাহ করে। আমাদেরও যদি অক্টোপাসের মতো তিনটি হৃৎপিণ্ড মানে হৃদয় থাকতো, তবে আমাদের একটা ভেঙে গেলেও অসুবিধা হতো না, কি বলেন? Fact নাম্বার নাইন, আপনি শুনে অবাক হবেন যে আমরা যখন হাঁচি দিই তখন আমাদের শরীরের ভিতর সমস্ত ধরনের কাজ বন্ধ হয়ে যায়, এমনকি হার্টবিটও থেমে যায়। Fact নাম্বার টেন, আপনি হয়তো দেখে থাকবেন ইঁদুর খুব বেশি পরিমাণে কাটাকুটি করে, কিন্তু কেন? আসলে ইঁদুর সাধারণত জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কাটাকুটি করে থাকে। তারা যা খায় তার দশ গুণ কেটেকুটে নষ্ট করে। ইঁদুরের দাঁত একবারই ওঠে এবং সেটা সারা জীবন বড় হতে থাকে। এই দাঁতের আকার ঠিক রাখতে বা বৃদ্ধি রোধ করতে এদেরকে দাঁত দিয়ে কাটাকাটি করতে হয়। কাটাকুটি না করলে সামনের দাঁত অতিরিক্ত লম্বা হয়ে মুখমণ্ডল ভেদ করে বাহিরে বের হয়ে ইঁদুরের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। আর এই কারণেই ইঁদুর কাটাকুটি করে থাকে। তো বন্ধুরা, আজকের Rohosse Ghera চ্যানেলের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।